যে তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। কারণ আমি এই আয়াত নিয়ে প্র্যাকটিক্যাল দেখি, ওই জন্য এই আয়াত আমার কাছে সহজ হয়ে যায়। আর যদি আয়াত নিয়ে আয়াতের মধ্যেই দেখি তাহলে আয়াতের মধ্যে কিছু নেই, শুধু কিছু বিষয় লেখা আছে। এই লিখিত জিনিস সূত্র, এটা নিয়ে বাস্তবতা দেখতে হবে। যদি আমরা বিবাদ করি, আজকে পৃথিবীতে যতগুলি ধর্মীয় দল আছে কিংবা রাজনীতি দল আছে, যতগুলি দল আছে, বিবাদ, একে অপরের পিছনে নিন্দা, একে অপরের পিছনে গীবত, গীবত করে। আর গীবতকারী সবচেয়ে কঠোর জাহান্নামে দেওয়া হবে, সেটা হলো হুতামা নাম দিয়েছেন। অথচ আমরা সেখান থেকে সচ্ছি না এবং আমরা সবাই কোরআন মাননেওয়ালা। আমি ছোট মানুষ হিসেবে বলছি, আমি আমাকে পরিবর্তন করতে চাই। আমার মধ্যেও অনেক খারাপই আছে। আমি প্রতিক্ষণ আমি এই আল্লাহর বিধান দিয়ে আমি নিজেকে মাপবো, যাতে আপনারাও মাপেন এবং আপনারাও সফল হন। যারা আজ বিশ্বে কোরআন প্রচার করছে, সকল ভাইদেরকে বলছি, তাদেরকেই বলুন যে যেন কোনো একজন কোরআনিক বক্তা যেন আর এক কোরআনিক বক্তাকে একেবারে উপহাসের কোনো কিঞ্চিত পরিমাণে যেন পাশে না আসে। আর যদি মনে করেন এমন কেউ করছে, মনে করবেন তারা ঠিক জায়গায় নাই, কেননা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ছয় নম্বর সূরার একশো আট নম্বর আয়াতেও বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকের উদ্দেশ্যে আজকে কিছু উপদেশমূলক আলোচনা রাখবো আল্লাহর বিধান থেকে। আপনারা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ছোট মানুষ হিসেবে যতটুকু উপলব্ধি করতে পেরেছি সেই হিসেবে কথাগুলি রাখবো। তো যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন ছোট ভাই হিসাবে। তো আপনারা আট নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি খুলুন। হে বিশ্বাসী গণেরা, যারা আল্লাহর বিধানের উপরে বিশ্বাস এনেছো, আল্লাহ পাক বলছেন পঁয়তাল্লিশে, হে বিশ্বাসী গণেরা, যারা আল্লাহর আয়াতের উপরে বিশ্বাস এনেছো, তোমরা যখন কোনো দলের সামনাসামনি হইবে তখন অবিচল থাকিবে, তখন অবিচল থাকিবে এবং আল্লাহকে অধিক স্মরণ করিবে, যাতে তোমরা সফল কাম হতে পারো। এটা আমার সরল অনুবাদ, আমি এইভাবেই উপলব্ধি করি। ওই জন্য বললাম এখানে প্রথম যে বিষয়টি আছে এটা খেয়াল করেন, হে মমিনগণ। এখন এইটা যেটা সমাজে চলছে এই পাতাটাকে কেটে দেয়। মমিন বলতে অ্যাকচুয়ালি আমরা বুঝি বিশ্বাসী। এখন কোন বিষয়ের উপরে বিশ্বাসী, কার উপরে বিশ্বাসী, এইগুলি সমস্ত কিছু কথা আমি কাটছাট করে বলছি। অ্যাকচুয়ালি এখানে বোঝানো হচ্ছে যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করে, এই মমিন।
যারা শুধু আল্লাহর আয়াতে বিশ্বাস করে এই মুমিনদের কথা বলা হচ্ছে। আদার্স যারা অন্য অন্য কেতাবে বিশ্বাস করে, অন্য অন্য ধর্ম পালন করে, তাদের কথা হচ্ছে না। ওই জন্য তাদেরকে কি বিধিবিধান দেওয়া হচ্ছে এটা খেয়াল করেন আয়াতের মধ্যে থেকে। বলছে, হে বিশ্বাসীগণ, যারা এই কেতাবে বিশ্বাস করে, এটা আমি বলছি, আমি উপলব্ধি করছি বলে, কারণ আমি এই কেতাব থেকে বিশ্বাস নিচ্ছি, ওই জন্য আমি এতে বিশ্বাসীদের কথা বলছি। দেখেন, হে বিশ্বাসীগণ, তোমরা যখন কোনো দলের সম্মুখীন হবে তখন তোমরা অবিচল থাকবে। তারপরেই বলছে, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করিবে যাতে তোমরা সফলকাম হতে পারো। যেহেতু এখানে একটা শব্দ আছে যে স্মরণ, স্মরণ বলতে আমরা মনে করি যে ছোট থেকে আমাদের রক্তের সঙ্গে যেটা ঢুকানো হয়েছে সেটা হলো এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বিভিন্ন কথাবার্তা মানুষ আল্লাহর নামে জপ করে এবং এটা বিষয়টি নিয়ে তারা মনে করে যে আমরা আল্লাহর গুণকীর্তন অর্থাৎ আল্লাহকে স্মরণ করলাম, স্মরণ করা একটা পন্থা। অ্যাকচুয়ালি যদি এই বিষয়টা এমন হয় তাহলে কি এই সফল কাম হতে পারবো? বিষয়টা তাহলে আমাদের বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। এর ঘটনা বোঝার জন্য আমি একটা বাস্তব উদাহরণ আপনাদের সামনে রাখছি, কারণ এখানে দলের কথা বলছে, যখন তোমরা কোনো দলের সম্মুখীন হবে তোমরা অবিচল থাকবে। তাহলে আমরা একটা দল নিয়ে তো বুঝবো। এখন আমরা যারা কোরআনে বিশ্বাস করি, আল্লাহর আয়াতে বিশ্বাস করি, তারা নিজেদেরকে মমিন মনে করছি। আর ধরে নেন এই সময়ের ক্ষেত্রে যে আমরা এখন মমিন, এখন আমরা ইন্ডিয়ান বা ভারতবাসী, আমাদের সেনাবাহিনী নিয়ে আমরা এখন আহ চীনের বর্ডারে দাঁড়িয়ে আছি, আমরা মমিন, এই হিসাবে কথাটা নেন যে আমরা মমিন এখন চীনের বর্ডারে দাঁড়িয়ে আছি। এখন চীনের সেনার সম্মুখীন হয়ে গেছি আমরা। আল্লাহ বলছে ওখানে অবিচল থাকবে এবং আল্লাহকে অধিক স্মরণ করবে, কেন এখানে দলের সম্মুখীন হতে বলছে। তো যখন এরকম সম্মুখীন হয়েছি তো আল্লাহকে অধিক স্মরণ করতে বলছে আল্লাহ। তো এখন চীনের বাহিনী এখন ওই ট্যাঙ্ক, কামান, গুলি এসব নিয়ে আসছে, আর আমরা ওখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করছি, তো একটা কেউ বাঁচবে কি? বাস্তবতা কি বলে? তাহলে বাস্তবতা বলে বাঁচবে না। কেন ওখানে যে বিষয়টি আল্লাহ পাক বোঝাচ্ছেন যে অধিক স্মরণ করবে, পরের বিষয়গুলো তো নেই, এই পর্যন্ত কেটে দিয়ে আমরা নিজেরা বুঝতে চলে গিয়েছি যে চলেন এই তো আল্লাহকে অধিক স্মরণ করতে বলেছে, এখন একটা মালা গেঁথে নিয়ে যাই বাড়ি গিয়ে বসি, এক কোনায় গিয়ে বসি, একটা দরগায় গিয়ে বসি, একটা মাজারে বসি, বসে বসে আল্লাহকে স্মরণ করে। পরে আয়াতগুলো তো নেই। তাহলে এই সফল কাম হতে গেলে কি করতে হবে? পরে আয়াতে বলছে, কাদেরকে বলছে? যারা এই আয়াতে বিশ্বাস করে। আমি আদাস পাতা কেটে দিলাম, যারা অন্য অন্য ধর্মে অন্য অন্য বিধানে বিশ্বাস করে সেটা এখান থেকে উড়ে গেল, শুধু এই কেতাবের আয়াতের বিশ্বাসীদেরকেই মমিন বলছে। এখন আমরা এখানে নিজেদেরকে নিজেরাই রেখে থাকবো যে আমরা এই অনুযায়ী মমিন হচ্ছি কিনা, তাহলে আমরা মমিন আসি কিনা এবং হতে চাই কিনা, এটা সব এখানে বোঝা যাবে, আমাদের নিজের নিজেদেরকেই আমরা মাপতে পারবো। দেখেন পরের আয়াতেই বলছে ছেচল্লিশ, আটের ছেচল্লিশে বলছে তোমরা আল্লাহ এবং তাহার বার্তাবাহকের আনুগত্য করো। তারপরে বলছে তোমাদের মধ্যে বিবাদ করিও না, করিলে তোমরা সাহস হারাইবে এবং তোমাদের শক্তি দুর্বল হবে।
আর তোমরা ধৈর্য ধারণ করো, আর নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, যদি আমরা বুঝতে পারি আয়াত, আর না বুঝলে অর্থহীন। পরে আয়াতের সঙ্গে এটা নিয়ে নেন, কি বললো এখানে, যারা বিশ্বাস করে আয়াতে, খেয়াল রাখতে হবে কিন্তু এই আয়াতে আয়াতে সূত্র মিলিয়ে পরস্পর সাবজেক্ট সাজানো আছে, আর এই আয়াতে আয়াতে উপলব্ধি করতে করতে যেতে হবে। প্রথম বলছে যারা বিশ্বাস করো, যারা বিশ্বাস এনেছো তোমরা অবিচল থাকবে। কিসের ওপর এখানে কিছু বলিনি তো, অটল থাকো বা অবিচল থাকো, কারণটা মনে রাখতে হবে। এই বিষয়টা প্রথম লিঙ্কটা নিয়ে চলতে হবে, সূত্রটা, যে যারা বিশ্বাস এনেছো, দাবি করছো মমিন তোমরা, তোমরা অবিচল থাকবে এবং আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। তো সফল কাম হতে গেলে পরে আয়াতে বলছে তোমরা আল্লাহ এবং তাহার বার্তাবাহকের আনুগত্য করবে এবং নিজেদের মধ্যে কি করবে না, বিবাদ করবে না। তারপরেই বলছে করলে তোমরা কি করবে, সাহস হারিয়ে ফেলবে। তারপরেই বলছে তোমাদের শক্তি দুর্বল হবে। তারপরই আল্লাহ উপদেশ দিয়েছে তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। বিষয়গুলি উপলব্ধি করতে হবে, অনেক বড় বিষয়। কারণ আমি এই আয়াত নিয়ে প্র্যাকটিক্যাল দেখি, ওই জন্য এই আয়াত আমার কাছে সহজ হয়ে যায়। আর যদি আয়াত নিয়ে আয়াতের মধ্যেই দেখি তাহলে আয়াতের মধ্যে কিছু নেই, শুধু কিছু বিষয় লেখা আছে। এই লিখিত জিনিস সূত্র এটা নিয়ে বাস্তবতা দেখতে হবে। এখন আল্লাহর আনুগত্য করো এবং তার বার্তাবাহকের আনুগত্য করো। বেশি অংশ মানুষ রসুল বোঝে, এখানে রসুল বুঝলে অসুবিধা নেই, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। এখানে বিষয় হচ্ছে আল্লাহর আনুগত্য কিভাবে হবে? আল্লাহ তো কোনো ব্যক্তি না। আল্লাহর আনুগত্য যদি আল্লাহর কেতাব মানলে হয়, তাহলে আল্লাহর বার্তাবাহকের আনুগত্য কি মানলে হবে? আল্লাহর কেতাব মানলেই হবে। এখন বিষয়টা হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য কি? বার্তাবাহক হলো একজন ব্যক্তি, আর আল্লাহর যে পক্ষ থেকে সেটা হলো বিধান। আল্লাহর অস্তিত্ব আল্লাহর বিধান দ্বারা প্রমাণিত হয়। যেটা উপলব্ধি করেছি সেটাই আনি। অর্থাৎ এখানে তোমরা আল্লাহর কেতাবের আনুগত্য করো এবং বার্তাবাহক আল্লাহর কেতাব থেকে তোমাদের জন্য যে নিয়ম বিধি দিচ্ছে সেই বিধানের আনুগত্য করো। তাহলে বিষয়টি আমার অন্তর দিক থেকে যেটা আমি বুঝলাম সেটা ঠিক বসে। আর যদি তোমরা না করো, এইটা বাদ দিয়ে যদি বিবাদ করো নিজেদের মধ্যে, তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে এবং তোমাদের শক্তি দুর্বল হবে। এই বিষয়টা আগে বুঝি। যদি আমরা বিবাদ করি, আজকে পৃথিবীতে যতগুলি ধর্মীয় দল আছে কিংবা রাজনীতি দল আছে, যতগুলি দল আছে, বিবাদ, একে অপরের পিছনে নিন্দা, একে অপরের পিছনে গীবত। অতসবাসী আমরা জানি যে অ্যাকচুয়ালি যারা মানুষের পিছনে গীবত করে, আর গীবতকারী সবচেয়ে কঠোর জাহান্নামে দেওয়া হবে, সেটা হলো হুতামা নাম দিয়েছেন, পরনিন্দাকারী। অথচ আমরা সেখান থেকে সচ্ছি না এবং আমরা সবাই কোরআন মাননেওয়ালা। আমি ছোট মানুষ হিসেবে বলছি, আমি আমাকে পরিবর্তন করতে চাই। আমার মধ্যেও অনেক খারাপই আছে। আমি প্রতিক্ষণ আমি এই আল্লাহর বিধান দিয়ে আমি নিজেকে মাপবো, যাতে আপনারাও মাপেন এবং আপনারাও সফল হন।
যারা আজ বিশ্বে কোরআন প্রচার করছে, সকল ভাইদেরকে বলছি, তাদেরকেই বলুন যে যেন কোনো একজন কোরআনিক বক্তা যেন আর এক কোরআনিক বক্তাকে ঠিল্লি না করে, একেবারে উপহাসের কোনো কিঞ্চিত পরিমাণে যেন পাশে না আসে। আর যদি মনে করেন এমন কেউ করছে, মনে করবেন তারা ঠিক জায়গায় নেই, কেন কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ছয় নম্বর সূরার একশো আট নম্বর আয়াতেও বলা হয়েছে, তোমার দৃষ্টিতে যদি সে অন্য কোনো দল করে থাকে কিংবা কোনো অন্য উপাসক গ্রহণ করে থাকে, তখনও তো আল্লাহ নিষেধ করছে যে আল্লাহকে ছাড়িয়া তারা যাদের অনুসরণ করে তাদেরকে তোমরা গালি দিও না, অর্থাৎ নিন্দা করো না। গালির মূল অর্থ হলো নিন্দা, অর্থাৎ খারাপ বা অশ্লীল কথাবার্তা বলা। তো তোমরা যদি ওইটা করে থাকো, যেই হোক, এমন আমি নিজেই হই না কেন, যদি কারোর বিরুদ্ধে এরকম করে থাকি তাহলে আমি আল্লাহর কিতাব থেকে অনেক দূরে আছি। এবং যদি আমি নিজেকে ওই হেদায়েতপ্রাপ্ত মানুষ মনে করে থাকি, তাহলে আমি হয়ে গেছি অনেক পূর্বে হাদু, অর্থাৎ ইহুদি হয়ে বসে আছি, যে এমন করবে। ওই জন্য আমি ইন্ডিয়া থেকে এই বিষয়টি ঘোষণা দিচ্ছি, কোনো ভাই বিশ্বের যে যেখান থেকেই প্রচার করছে, কেউ যেন কোনো বক্তার পিছনে একে অপরের পেছনে নিন্দা না করে। যদি কোনো বিষয় নিজেদের মধ্যে মতভেদ থাকে তাহলে আমরা বসবো, ফোনে ফোনে আলাপ করবো, একে অপরের কাছ থেকে ফোন নাম্বার নেওয়া কোনো ব্যাপারই না এখনকার সময়। যারা আলোচনা করছে তারা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত আমি মনে করছি, কেননা এতে কি হবে, এর মধ্যে যারা বিশ্বাস আনছে তারা সাহস হারিয়ে ফেলবে। আর এখানেই তো বলছে আল্লাহ বিবাদ করো না, তারপরে কি বললো, এখানে সাহস হারিয়ে ফেলবে এবং তোমরা তোমাদের শক্তি দুর্বল হবে। আচ্ছা, এই শক্তির বিষয়ে আমরা একটু বুঝি, যেহেতু আপনারা অনেক বিজ্ঞ ব্যক্তি যারা দেখছেন, আমি একদম সামান্য ব্যক্তি বললেও চলে, খুবই। তো আমি যেটা উপলব্ধি করেছি আল্লাহর কেতাব থেকে, আমার স্ত্রীর সঙ্গে আমি আলোচনা করছিলাম এই বিষয়টি, যে ধরেন আমরা তিনজন, আমাদের ঘরে তিনজন বসবাস করে, আমি একজন, তুমি আর আমার সন্তান, তিনজন। তা তিনজন যদি প্রথমত আমি যদি এই তিনজনের মধ্যে যদি কথা মনোমিল না থাকে, তাহলে তিনজনও তিন রকম অবতার, কোনো শক্তি না। একটা ঘরের মধ্যে আমি ঢুকলেই অশান্তি হবে, কেননা তিনজনে তিন রকম মতের। এবার তুমি একটুখানি চিন্তা ভাবনা করো যে আমি এক মতের আর তুমিও এক মতের, তাহলে দুজনে কি একটা ঘরে কিন্তু একটা বড় শক্তি। আর যদি আমার সন্তান তিনজনা মিলে যদি একই মতের অনুসরণ করি, তাহলে ঘরের জন্য এবং আমার বাড়ির জন্য একটা বড় শক্তি। ভালো করে বলছেন, আমার বাড়ির জন্য ওই কে কি বলছে ওরা কিন্তু কানে নেবে না, যে আমার হাজবেন্ড যেটা বলেছে, আমার স্বামী যেটা বলেছে, আমরা ওইটাই মানবো, আমরা ওকে বিশ্বাস করি। আমার পিতা যেটা বলেছে, আমার আব্বাজি যেটা বলেছে, আমি ওইটাই মানবো, আমি ওটা বিশ্বাস করি। তাহলে কি হলো, এই তিনজন মিলে কিন্তু একটা বাড়ির জন্যই বড় শক্তি, হ্যাঁ কি না? বাড়ির আশপাশের লোক কেউ কিছু করতে পারবে না, ভালো করে বোঝেন, কথা বলেন। তারপরে এখন যদি এইটা বেড়ে আমার ফ্যামিলি চলে আসে, তাহলে আমার ফ্যামিলি মেম্বার অনেকজন, মিনিমাম আট দশ জন। তাহলে এই ফ্যামিলি যদি সকলেই একমতের অনুসারী হয়, তাহলে আমাদের গ্রামের জন্য আমরা একটা খুবই বড় শক্তি। ভালো করে খেয়াল করেন, যদি একমতের অনুসারী হয় তাহলে শক্তি বাড়ছে কিনা, তাহলে গ্রামের লোক কেউ কিচ্ছু করতে পারবে না। ঠিক একইভাবে ওখান থেকে আরেকটু বেশি যদি হয়, আমার গ্রামের লোক যদি প্রত্যেকেই এক মতের অনুসারী হয়, তাহলে প্রত্যেকটা আমাদের আশপাশে যে অঞ্চল আছে, এই অঞ্চলের জন্য আমাদের গ্রামে একটা বড় শক্তি, হ্যাঁ কি না? আর ঠিক যদি অঞ্চলের লোক এক মতের অনুসারী হয়, তাহলে গোটা রাজ্যের জন্য খুবই একটা বড় শক্তি বলা যাবে, যে তার বড় শক্তি। আর ঠিক যদি একটা রাজ্যের লোক এক মতের অনুসারী হয়, গোটা ভারতবর্ষের জন্য একটা মহাশক্তি। একটাই বিষয়, কিন্তু এখান থেকে এখান থেকে কি হয়েছে, প্রতিফলিত হতে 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 কি হয়েছে, এইভাবেই বিশ্ব একদিন গঠিত ছিল এবং এইভাবেই গঠিত হয়, এর বাইরে কোনোভাবে হয় না। আর এইটা ভেঙে যাওয়ার মূল কারণ এর মধ্যে আল্লাহ বলছে, আমাদের কারো কথা নেবার প্রয়োজন নেই, যে তোমরা বিবাদ করো না, মতভেদ করো না। এই মতভেদ তখনই আসছে যে আমরা আল্লাহর বিধান বাদ দিয়ে শুধু বার্তাবাহকের আনুগত্য করতে চলে গিয়েছি। বার্তাবাহক কিছুই না, এই আল্লাহর বিধান থেকে যে বার্তা দেয় সেই হলো বার্তাবাহক। এটা একেবারে সহজ সরল করলে চিঠি বহনকারী। রসুল মানে শুধু চিঠি বহনকারী। যখন তিনি মেসেজ দিচ্ছেন, ব্যক্তির কাছে তিনি যদি চিঠি নিয়ে যান, তাকেই বলে রসুল আরবিতে। কতটা আয়াত নেবেন এই ক্ষেত্রে আপনারা তো আয়াত পড়েন সবসময়, যে তুমি শুধু সুসংবাদদাতা ও সতর্ককারী মাত্র। এখন যদি কোনো রসুল উলিল আমর হয়ে থাকে, তাহলে তিনি ক্ষমতার অধিকারী হবেন, সেক্ষেত্রে আবার আলাদা বিষয়। যখন তিনি বিধান দিচ্ছেন, আল্লাহর বিধান কারোর সঙ্গে বলছেন, তখন তিনি শুধু চিঠি বহনকারী, আর কিচ্ছু না। বোঝা গিয়েছে? ওই উলিল আমর এনে এর সঙ্গে গোলমাল করার কোনো রাস্তা নেই। যখন উলিল আমর হয়েছেন যে নবী রসুল, তাদের ক্ষেত্রে বিশেষ বিশেষণ আলাদা ছিল, তারা ক্ষমতার অধিকারী ছিল, তাদের ক্ষমতার ব্যাপ্তির কথা আছে। বোঝা গিয়েছে কি? তাহলে এগিয়ে যায়, এর বাইরে কিছুই না। তাহলে শক্তির কথা বুঝলাম, জিকিরির কথা বুঝলাম, তারপরে এখানে আসেন দেখেন এইটার মধ্যে আমরা পড়ছি কিনা। তো তোমরা তাদের মতো হয়েও না যারা অহংকারের সঙ্গে ঘর থেকে বার হয় লোকদেরকে দেখানোর উদ্দেশ্যে এবং আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে নিয়ে যায়।
আর তারা যা করে আল্লাহ সেগুলিকে ঘিরে আসেন। বলেন এই ব্যক্তিগুলি কারা? এই যারা এই দুইটা আয়াতের মধ্যে এত সময় আলোচনা করলাম এর মধ্যে নেই, আমরা বাইরের ধর্ম আলোচনা করার প্রয়োজন নেই। এই আমরাই যারা এই আয়াতের বিশ্বাসী না, আল্লাহর আয়াতের বিশ্বাসী না, এই যা পড়া হচ্ছে এইটা আমার অন্তঃকরণে বিশ্বাস নেই। কেন বিশ্বাস নেই? এই অবিচল থাকতে বলেছে আল্লাহর রজ্জু ধরে, এখানে নেই, আমরা কেউ নেই, গেল। তারপরে আল্লাহকে অধিক স্মরণ করতে বলেছে, সেই স্মরণটাই পরস্পর আসছে। কি স্মরণ? এই যেগুলো পড়ছি, সফলতা অর্জন হবে কি করে? আল্লাহর বিধান মানতে হবে, বার্তাবাহকের কি পরিচালনা অনুযায়ী, তার মধ্যে কোনো বিবাদ করা যাবে না, কোনো মতভেদ করা যাবে না। তাহলে এই মতভেদ করলে কি আয়াত মানছি? মমিন আছি? আল্লাহকে স্মরণ করলাম? স্মরণ তো করে দেওয়া হচ্ছে, তাও আমি মানব না। ওই পরে এদেরকে বলছে তোমরা তাদের মতো হয়েও না যার অহংকারের সঙ্গে লোকদেরকে দেখানোর উদ্দেশ্যেই ঘর থেকে বার হয়েছে। এরা কি করে অ্যাকচুয়ালি? এরা করে আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে নিয়ে যায়। এরা কিন্তু আল্লাহর ঘরে যায়, এই এই লোকদেরকে আল্লাহর পথ থেকে কি করে? দূরে নিয়ে যায়। আল্লাহ বলছে এদেরকে আমি ঘিরে আসি। কি বলছে দেখেন এই আয়াতে আটচল্লিশ যে বিষয়টি বর্ণনা হচ্ছে খুবই আমাদের জন্য খুবই একটা লজ্জিত বিষয়, খুবই লজ্জিত। কেন এই আয়াতটা পড়লে আপনারা বুঝতে পারবেন। আটচল্লিশে স্মরণ করো, এই বিষয়টি স্মরণ রেখে চলো, যেটা এখানে এখন পড়া হচ্ছে বা আল্লাহ পাক আমাদের জন্য বর্ণনা করেছেন, যে শয়তান যখন তাহাদের কার্যকলাপ তাহাদের দৃষ্টিতে শোভন করিয়াছিল এবং বলিতেছিল, আজ মানুষের মধ্যে কেউই তোমাদের উপরে বিজয় লাভ করবে না, আমি তোমাদের পাশেই আছি। অতঃপর যখন পরস্পরের সামনে সম্মুখীন হলো, সে পিছনে সরে পড়ল এবং বলিল, তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি যা দেখেছি বা দেখছি তোমরা তা দেখতে পাও না, আর নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, আর আল্লাহ শাস্তিদানে কঠোর। বোঝা যাচ্ছে? আগের আয়াতে বোঝা যায়নি? এই লোকদেরকে কি করলাম, আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যাচ্ছে। এই শয়তান মানে তো একটা চরিত্রের নাম, যারা আল্লাহর রাস্তায় চলে আল্লাহর নাম করে মানুষদেরকে অ্যাকচুয়ালি আল্লাহর বিধান মানা বাদ দিয়ে তার বিধান মানায়। একে এই আল্লাহর আয়াতের অবাধ্য। শয়তান মানে বাংলায় অনুবাদে যেটা আমরা অর্থ করেছি আল্লাহর আয়াতের অবাধ্য। তাহলে সে কি করছে? এই মানুষদেরকে ধোকা দিচ্ছে।
কি করছে? তাদের দৃষ্টিতে তাদের কার্যকলাপ, যেগুলো আমরা কার্যক্রম করছি সমাজে, এইগুলি কি আমাদের দৃষ্টিতে শোভন করছে? যে যে ধর্মই করছে দেখেন শোভনতার সঙ্গেই করছে। তো এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিশাল মিলাদ মেহফিল, এখানে পুজো হচ্ছে, ওখানে মন্দিরে হচ্ছে, অমুক তমুক, পৃথিবীতে ভোর ভোর চলছে, এক এক অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করা করছে। তো তাহলে এই যে কার্যক্রমগুলো আমরা করছি, এগুলি আল্লাহর আয়াতের অবাধ্য যারা, এইগুলি আমাদের নজরে বা আমাদের দৃষ্টিতে শোভন করে তুলেনি? তুলেছে হ্যাঁ না বলে? আপনারা নিজেদের মধ্যে দেখেন, আপনার কার কার জিজ্ঞেস করবেন, এই কি মেশিন বসিয়ে চেক করা যাবে না? এই আল্লাহর আয়াত পড়ছি, এখানে সত্য মিথ্যে পার্থক্য হয়ে যাচ্ছে যে এই কাজগুলি আমাদের নজরে শোভন তুলছে কারা? আমাদের সন্তান, আমাদের স্ত্রী, এই শয়তানগুলো কারা? খুঁজে খুঁজে বার করবো আমি, হ্যাঁ কি না? আমাদের স্ত্রী যারা আমাদের আর কি শুভাকাঙ্ক্ষী আমরা যাদেরকে ভাবি, তারাই তো এই এত লোকের আয়োজন না করলে মান সম্মান থাকে। বাস একটুখানি কানে ফুটিয়ে গেল, তার আবার রাত্রি ঘুমিয়ে গেল যে তাই তো আমার এত লোক কুটুম আছে, এত সব হাই পজিশনে, তাদের এসে যদি এখন ওই চটে বা বিছানে বসতে দেয়, কি একটা অবস্থা হয় বলো তো। সে আবার ওই আল্লাহর কথা ভুলে গেল, ওই আল্লাহর স্মরণ আর এখানে আর নেই। এই আল্লাহকে অধিক স্মরণ করবে, তার মাইন্ড আর এ বিষয় নেই। স্মরণ হলো অবিচার আল্লাহর কোথায় বলেন দেখ। তো এখানে বিষয়টি এখানে দেখে নেন। তো এই যখন পরস্পরের সম্মুখীন হবে, ওই যে আপনাদের নিয়ে গেছিলাম না আপনার চীনের বর্ডারে, চীনের বর্ডারের সঙ্গে আমাদের বর্ডারের একটা কাঁটা তার বেড়া তার আমরা করে নিয়েছি। তো আমরা মমিন, এখন আমরা গিয়েছি চীনের বর্ডারে যুদ্ধ করতে, আর আল্লাহ বলছে অধিক স্মরণ করবে। চীনের যেসব সেনাবাহিনীরা ওরা কামান গুলি ট্যাঙ্ক নিয়ে এসছে, আর আমরা ওখানে গিয়ে আল্লাহ স্মরণ করছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইসবগুলো বলে আমরা স্মরণ করছি। তো বিষয় কি এই? আল্লাহ বলছে যখন শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করবে তোমরা, যুদ্ধের কথা আছে, যুদ্ধ যখন করবে তখন তোমরা অটল থাকবে, পিছ পা হাঁটবে না, আর যে ওখান থেকে পিছনে ফিরে পালাবে তার জন্য দুনিয়া এবং পরকাল শেষ। ওই আয়াতগুলি আপনার মাইন্ডে স্মরণ করে দেবে কে? ওই যে ওখানে আপনার বার্তা দিচ্ছে আল্লাহর বিধান থেকে, যে পরিচালক, ওই বিষয়ে আপনার আনুগত্য করতে হবে ওখানে। আপনি মনে করে নিয়েছেন যে আনুগত্য মানে শুধু এই পড়া আর মানুষের সঙ্গে প্রচার করা। আমাদের চেয়ে বেশি প্রচার করে তবলিগ জামাত, পৃথিবীতে সবচেয়ে বেশি প্রচার করে, দিন রাত তারা প্রচার করছে। ঘর বাড়ি ছেড়ে এক মাস দশ দিন তিন মাস তিন চিল্লা, অনেকে জীবন চিল্লা দিয়েছে। পারবেন আপনি? কতটুকানি প্রচার করবেন? তো এটা কি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেছে? প্রচারের দিকে ওদের মতন আপনি পৃথিবীর কারুর পাবেন না, কারুর পাবেন। এবার চলে আসেন, তারপরে কি বলছে শয়তানের এখানে উপলব্ধি দেখেন। শয়তান বলছে নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি।
আল্লাহ শাস্তি দানে কঠোর। আমি ওই জন্যই বললাম যে আমাদের খুবই নিজেদেরকে তুচ্ছ মনে হবে। শয়তান সে আল্লাহর পাওয়ার জানে, সে এখানে বলতে গেলে যে সে ঈমান রাখে, সরাসরি ঈমান রাখে কি আল্লাহ শাস্তি দানে কঠোর, আর আমি আল্লাহকে ভয় করছি। এখন দেখেন মানুষের মধ্যে কজন আছে মানুষ যে আল্লাহকে ভয় করে? মুখই তো সবাই বলে আমরা ভয় করি, কিন্তু অ্যাকচুয়ালি ভয় কি জিনিস জানি না, অন্তরে নেই কারো, বেশি অংশ মানুষের নেই, শুধু মুখই বলেন। কি ভয় বলেন দেখি। এখন আমরা দেশের আইন সীমালঙ্ঘন করছি না, একজনকে মার্ডার করলে রাগ আছে যে ইচ্ছা হয় মেরে দেয়, তারপরেও দেখছি এখন বারো চোদ্দ বছর জেল খাটতে হবে, আবার মারও পড়বে, বাড়ি থেকে বিচ্ছিত হতে হবে, অসম্মান, এই ভয়ে আমরা মার্ডার করছি না। অথচ আমরা প্রতিনিয়ত আল্লাহর হাজার হাজার আইন প্রতিনিয়ত আমরা ভঙ্গ করে চলেছি, আর আমরা মুখে মুখে বলছি ভাই আমার আল্লাহর শাস্তির খুব ভয় লাগে। আমরা এই রকম দুই মুখো সাপ, সত্যি কথা হলো জমির আল এই মাথা থেকে ওই মাথা ঠেলে নিয়ে যাচ্ছি, আর যখন নামাজ পড়তে যাচ্ছি তখন বলছি আমার আল্লাহর আইনি ভয় লাগে। আমাদের অবস্থা এরকম। তো শয়তান সে কতটা ঈমান রাখে আল্লাহর প্রতি, সে বলছে আমার আমি আল্লাহকে ভয় করি, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর, কেননা সে ভুক্তভোগী, আমরা ভুক্তভোগী না। কেন কিয়ামত পর্যন্ত তার শাস্তি দেওয়া হয়েছে, এই উপলব্ধি বোধ আমাদের নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে আরো একটু বিষয় কঠোর হবে, একটু খেয়াল করেন আয়াতের প্রতি, আয়াত দেখতে হবে, আয়াত খুলে এরকম পড়ে তার গভীরে পৌঁছাতে হবে, তাহলে সব দেখা যাবে। এখানে আমার চেয়ে আপনারা বেশি ভালো বুঝতে পারবেন, কারণ আপনারা অনেক শিক্ষিত মানুষ।